Ram Hare Krishna Hare Ram.
Bipin বাবুর কারণ সুদা, মেটাই জ্বালা মেটাই ক্ষুদা, মরা মানুষ বাঁচিয়ে তোলে এমনি তার জাদু। হে বিপিন বাবুর কারণ সুধা, মেটাই জ্বালা মেটাই ক্ষুদা, মরা মানুষ বাঁচিয়ে তোলে এমনি তার জাদু। এই বেটা হারা,
হারা নয় হুজুর, হারা ধন।
তা বাবা হারা ধন বলে ডিউটি ফাঁকি দিয়ে এখানে কি করছিলি?
আজকে একটু গাঁজায় দম দিচ্ছিলাম হুজুর।
কি বললে? গাঁজায় দম? ছি ছি ছি, এই তোর জন্য দেখছি আমাদের মানে পুলিশের আর মান সম্মান বলে আর কিছুই থাকবে না। রাম খা, হুইস্কি খা, ব্র্যান্ডি খা, চুল্লু খা, সে ঠিক আছে, তাই বললে একেবারে গাঁজাই দম। খুব
গাঁজাকে এমন অবহেলা করবেন না হুজুর, এটা হলো হর হর মহাদেবের মহাপ্রসাদ। এটা খেলে শুধু নেশাই হয় না, এই মনটাও বড় রাজা মনে হয়।
এ বলিস কি রে হারা, এই গাঁজা খেলে নিজেকে রাজা রাজা মনে হয়? তাহলে তাহলে দে তো তোর ওই কলকেটা, আমি একটু বম বম বলে দম দিয়ে নি।
এই নিন হুজুর,
দে দে আগুনটা দে, আগুনটা। আরে ঠিক করে দে না আগুনটা।
দিচ্ছি হুজুর।
এ বেটা হারা, এ তো কিছুই হচ্ছে না।
এক টানেতে কি হবে হুজুর, আরো দু তিন টান দিন।
হ্যাঁ, দু তিনটা, এই এক টানেতে যেমন তেমন, দু টানেতেই রোগে, তিন টানেতেই রাজা উজির, চার টানেতেই সুখে।
সুখী।
এই এক টানেতেই যেমন তেমন, দু টানেতেই রোগে, তিন টানেতেই রাজা উজির, চার টানেতেই সুখে, সবাই সুখে।
এই বেটা হারামজাদা, এ তুই আমায় কি দম দেওয়ালি বাবা? চোখে সর্ষে ফুল দেখছি, মাথাটা ঝিমঝিম করছি।
এ কি বলছেন হুজুর?
এ কি রে বাবা, এ আমার সামনে এখন চারটে হারা দাঁড়িয়ে আছে।
চারটি হারা মানে?
হ্যাঁ, আমার সামনে এখন চারটে হারা দাঁড়িয়ে আছে। এই কোনটা আসল আর কোনটা নকল কিছুই বুঝতে পারছি না।
সে কি বলছেন হুজুর?
বেটা মেয়ে তো গাঁজা খেলে নিজেকে রাজা রাজা মনে হয়। দাঁড়া দেখাচ্ছি মজা। তাই তো, এই কোনটা আসল? হ্যাঁ, এইটাই আসল। ধর ধর বেটাকে, ধর।
হুজুর আমি এইদিকে।
দেখাচ্ছি দেখাচ্ছি মজা। এ তো হারা নয়, এ তো মেয়ে ছেলে।
আরে দারোগা বাবু, আমার কথাটা তো শুনবেন।
কি কথা?
আরে বাবা, আমার কথাটা শুনুন। ওই রাস্তার মাঝখানে ওই শেরখান নামে একটা সমাজ বিরোধী গুন্ডা না আমার শাড়ির আঁচল ধরে টানাটানি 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 করেছে।
কি করেছে? এই মেয়ে ছেলে শাড়ির আঁচল ধরে টানা টানে,
আরে
হুজুরের এই এক
শালার গোষ্ঠী শুদ্ধকে একেবারে লকাপে পুড়ে দেবো।
পুড়ে দেব।
বলো বলো, কে শের খান? কোন শের খান?
ওই যে ওই যে আছে না, ওই ওই
এমএলএ ভুজঙ্গনাগের পোষা গুন্ডা শের খান।
এমএলএ ভুজঙ্গ নাগের পোষা গু।
হ্যাঁ, লিখুন
এমএলএ ভুজঙ্গ নাগের পোষা গুন্ডার নামে তো কোনো রিপোর্ট নেওয়া হবে না।
লিখুন, এমএলএ ভুজঙ্গনাগের পোষা গুন্ডা শের খান আজ প্রকাশ্য জনপথে এই ফুলওয়ালি ঝিমলির শ্লীলতাহানি করেছে। আর এই অপকর্মের একমাত্র সাক্ষী আমি, রিপোর্টার বিপ্লব মুখার্জি।
তা প্রমাণ কই? প্রমাণ?
প্রমাণ আমার এই দুটো চোখ।
ওই চোখ দুটো ফুটো হয়ে গেছে।
কি বললে?
শুধু চোখ দুটোই ফুটো হবে না, ওই এমএলএ স্যারের নামে রিপোর্ট লেখাতে এলে না, এই প্রাণ পাখিটা করে উড়ে যাবে।
আমি জানতে চাই শের খানের এগেনস্টে আপনি এফআইআর নেবেন কি না?
এমএলএ স্যারের লোকের নামে কোনো রিপোর্ট লেখা হবে না।
হবে, কারণ এমএলএ লোক কোনো অন্যায় করলে তার বিরুদ্ধে এফআইআর নেওয়া যাবে না, এমন কোনো আইন কিন্তু সংবিধানে লিখিত নেই।
কে হে তুমি ছোকরা?
Sub inspector Kanchan Nag.
ও ছোট বাবু, নতুন পোস্টিং। হারা হুজুর, আমার টুপি দে, টুপি কই? টুপিটা কই?
এই নিন হুজুর,
ঠিক করে দে না রে হারা,
শুধু পড়েই যাবে।
হ্যাঁ দে, হ্যাঁ ধর ধর ধর। হ্যাঁ হ্যাঁ। এ কি, এই বড় বাবু হয়ে ছোট বাবুকে স্যালুট? ছি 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 ছি।
সরি স্যার, এই পলাশডাঙ্গা থানার সাব ইন্সপেক্টর হয়ে জয়েন করার আগে আমি মনে মনে এক সুন্দর পরিকল্পনা জাল বুনেছিলাম। ভেবেছিলাম এখানকার ইন্সপেক্টর আদর্শ এবং ব্যক্তিত্বকে সামনে রেখে আমি আমার কর্মজীবনের পথকে এগিয়ে নিয়ে যাব। কিন্তু এখন বুঝতে পারছি আমার আদর্শ আমাকে নিজেকেই করতে হবে।
এই এমএলএ স্যার না, উনি তোমার আদর্শ নিজেই করে দেবেন,
যে আদর্শ নিরন্ন মানুষের মুখের গ্রাস কেড়ে নেয়, যে আদর্শ শান্তিপ্রিয় জনজীবনে অশান্তির বীজ বপন করে, সেই আদর্শকে আমি ঘৃণা করি।
তাই নাকি?
তাই আমার রিকোয়েস্ট স্যার, এই কেসের তদন্তের ভার আপনি আমার হাতে তুলে দিন।
হ্যাঁ বেশ বেশ বেশ, দিলাম দিলাম দিলাম।
ধন্যবাদ স্যার। আসুন ম্যাডাম, আমি আপনার স্টেটমেন্টটা লিখে নিই।
আরে দাঁড়ান দাঁড়ান মিস্টার নাগ, এই এত সহজ কেসে তদন্ত করে আপনি এই সবার বাহবা পেতে চাইছেন? না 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 না, সেটি কিন্তু হচ্ছে না। আপনি বরং ওই পটলা মিসিং কেসের তদন্ত করুন। হ্যাঁ, আর চার মাস হলো তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। হারা এই ওনাকে ন নাম্বার ফাইলটা দিয়ে দে।
হুজুর, ঠিক আছে হুজুর।
চার মাস মিসিং?
হ্যাঁ, চার মাস বেশি।
ওকে স্যার, আসুন হারাধন বাবু।
আরে দাঁড়ান দাঁড়ান মিস্টার না, এই তো সবে জয়েন করলেন, একটু জিরিয়ে নিন।
কর্তব্যের রণক্ষেত্রে আজ আমি একা ঝাঁপিয়ে পড়েছি। বহু সংগ্রামের পথ পিছনে ফেলে যেদিন আমি এই অন্যায় অবিচারের সমস্ত বাধা বিধিগুলোকে ভেঙে গুড়িয়ে এই দুর্নীতিগ্রস্ত সমাজটিকে একটি সত্যিকারের সভ্য সমাজ রূপে গড়ে তুলতে পারবো, সেদিন আমি বিশ্রাম নেবো স্যার, সেদিন আমি বিশ্রাম নেব।
হুজুর, ওই ন নম্বর ফাইল মানে ওই টুনি মাসির ছাগল চুরির কেস, ওটা তো তবে পেছন দিকে বেরিয়ে গেছে।
হ্যাঁ বেরিয়ে গেছে।
তার মানে আপনি ওই কাঞ্চন বাবুকে ওই সেফটি ট্যাঙ্কে নামিয়ে ছাড়বেন হুজুর।
হ্যাঁ যা যা যা, ওই ন নম্বর ফাইলটা দিয়ে দে।
হ্যাঁ হ্যাঁ, যা যা।
বাহ বাহ, চমৎকার চমৎকার অফিসার, আপনার আইন রক্ষার নিদর্শন। যাদের রক্ষার জন্য সরকার আপনাদের হাতে তুলে দিয়েছে অপরিসীম ক্ষমতা, সেই ক্ষমতার অপব্যবহার করে তাদেরই কণ্ঠনালী চেপে ধরে আপনি তৃপ্তির হাসি হাসছেন।
এই রিপোর্টার, ভদ্রভাবে কথা বলুন, বুঝলেন?
ভদ্রতার সীমা তো আপনিই ছাড়িয়ে যাচ্ছেন। আরে বাবা, আপনি হচ্ছেন থানার বড়বাবু, অথচ দেখুন আপনাকে দেখে মনে হচ্ছে আপনি একটা সুরিখানার মাতাল। আমরা একটা মাতালের সামনে দাঁড়িয়ে আছি।
এই মেয়ে, মুখ সামলে কথা বলো, নইলে একেবারে এনকাউন্টার করে দেবো। হ্যাঁ,
হ্যাঁ, তা তো করবেনই, কারণ সরকার যে আপনাদের হাতে সীমাহীন ক্ষমতা দিয়েছে, তাই তো একটা নির্যাতিতা মেয়েকে সুবিচার দেওয়ার বদলে ওইসব গুন্ডা বদমাশদের আপনারা প্রশ্রয় দিয়ে রেখেছেন। আর এই জন্যই বোধ হয় সরকার আপনাদের এই পোশাকটা পরিয়ে পুষে রেখেছে।
Get out, I say get out, নইলে একেবারে লকআপে পুরে দেবো।
যাচ্ছি স্যার, যাচ্ছি। যে ব্যভিচারের রিপোর্ট আজ আপনি জমা নিলেন না, সেই রিপোর্ট নিয়ে আমরা চললাম সংবাদপত্রের অফিসে। এসো বোন, তুমি আমার সাথে এসো।
সংবাদপত্রের অফিস। আরে কত টিভি এলো আর গেল, এই আমার কিচ্ছু করতে পারেনি। কত হাতি ঘোড়া গেল তল, আর মশা বলে কত জল। আরে শোন শোন, এই কালকের খবরের কাগজের হেডলাইনটা কি হবে আমার কাছে দেখে যা।
লাঞ্ছিতা ফুলে।